বিহানকে সুস্থ করে তোলার পরে অভিজ্ঞান দত্তের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে সেটা পুলিশের হাতে তুলে দিল কম্পাস। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। কম্পাস বিহানের রুমে থাকা অবস্থায় বিহানের মা বিহানের রুমে এলে তখন কম্পাস বলে ওঠে, মা কাল তুমি একটু এই রুমেই থেকো, আমি একটু বিহান স্যারের রিপোর্টগুলো নিয়ে একটু রিসার্চ করে দেখতে চাই। সঙ্গে সঙ্গে বিহানের মা ঋতুজা চৌধুরী বলে ওঠে, কম্পাস তোর যেটা নিয়ে রিসার্চ করার সেটা কর, আমি কাল বিহানের পাশে থাকবো। এরপর দেখা যায় কম্পাস ল্যাবে গিয়ে বিহানের রিপোর্টগুলো নিয়ে রিসার্চ করতে থাকে আর সেখান থেকে কম্পাস একটা মেডিসিনও তৈরি করে ফেলে। এরপর সেই মেডিসিনটা নিয়ে কম্পাস বিহানের রুমে এসে ডক্টরকে সেই মেডিসিনটা দেখায়। ডক্টরের সঙ্গে সঙ্গে বলে ওঠে, আমরা পেশেন্টকে কোনো ওষুধ দিতে গেলে সেটা সার্টিফিকেটযুক্ত ওষুধটা দেই, এছাড়া পেশেন্টের ক্ষতিও হতে পারে। তখনই বিহানের মা ঋতুজা চৌধুরী বলে ওঠে, কম্পাস যা করবে আমার ছেলের ভালোর জন্যই করবে, আমি কম্পাসের পাশে আছি। ডক্টর আপনি এই ওষুধটাই আমার ছেলেকে দিন, আমার ছেলের যা হবে বাকিটা আমি দেখে নেব। ডক্টরও সে মেডিসিনটা বিহানের মায়ের কথা মতন বিহানকে দেয়। কিছুক্ষণ পরেই বিহানের হার্টবিটটা ড্রপ করতে শুরু করে। এটা দেখে কম্পাসের মা ও কম্পাস দুজনেই ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পরেই সে ওষুধের রিয়াকশন হয়ে বিহান রেসপন্স করলে সঙ্গে সঙ্গেই ডক্টর বলে ওঠে, সাব্বাস কম্পাস, তোমার কথা আমি অনেক শুনেছি, তুমি আসলে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তোমার এই রিসার্চটা সাকসেস হয়েছে, এটাই বিহানকে সুস্থ করে তুলেছে। এই কথা শুনে ঋতজা চৌধুরী ও কম্পাস দুজনেই খুশি হয়ে যায়। এরপর দেখা যায় বিহানের সেন্স ফিরে এলে বিহান তার মাকে দেখে সঙ্গে সঙ্গে মা বলে ডেকে ওঠে। তখনই বিহানের মা ঋতজা চৌধুরী বিহানের কাছে গিয়ে তার মাথায় হাত দিয়ে বলে ওঠে, হ্যাঁ বাবা, আমি তোর পাশে আছি, আর তোকে সুস্থ করে তুলেছে কম্পাস, কম্পাস তার রিসার্চ করা ওষুধ দিয়ে তোকে সুস্থ করে তুলেছে। এই কথা শুনে কম্পাসের দিকে তাকায় বিহান। এরপর বিহান একটু সুস্থ হয়ে উঠলে কম্পাস বিহানের কাছে গিয়ে বলে ওঠে, বিহান স্যার আপনার কিছু হয়ে গেলে আমি নিজেকে ক্ষমা করতে পারতাম না, আপনার এই অবস্থা যে করেছে সেই আসল অপরাধীকে আমি সকলের সামনে নিয়ে আসবো। এই বলেই কম্পাস এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় কম্পাস বিহানের মা ঋতুজা চৌধুরীর রুমে গিয়ে তাকে আস্তে আস্তে বলতে থাকে, মা আমি যখন রিসার্চ করছিলাম সেই ল্যাবের মধ্যেই একটা আমি রেকর্ড সিস্টেম লাগিয়ে রেখেছিলাম, আমার মনে হয় সেই রেকর্ডের মধ্যেই আমি কোনো না কোনো কিছু পাবো, এখন শুধু হলে ওই প্রমাণটা জোগাড় করার পালা। এরপর দেখা যায় কম্পাস সেই রুমে লাগানো রেকর্ডারটা খুলে নিয়ে এসে সকল রেকর্ড একা একা বসে শুনতে থাকে। এক পর্যায়ে সিকিউরিটি গার্ডের সঙ্গে অভিজ্ঞান দত্তের কথা শুনতে পায় কম্পাস। সঙ্গে সঙ্গে কম্পাস বিহানের মাকে ডাক দিয়ে বলে ওঠে, মা এক্ষুনি এখানে আসো, আমার মনে হয় আমরা প্রমাণ পেয়ে গেছি। সঙ্গে সঙ্গে সেই হেডফোনটা বিহানের মায়ের কানে লাগিয়ে দেয় আর বিহানের মা ও কম্পাস দুজনে মিলেই অভিজ্ঞান দত্ত ও সিকিউরিটি গার্ডের সকল কথা শুনতে থাকে। সব কথা শোনার পরে ঋতজা চৌধুরী কম্পাসকে বলে ওঠে, এবার কাল কোর্টে আসল অপরাধী সকলের সামনে আসবে, এই প্রমাণই আমার জন্য মোক্ষম অস্ত্র। এই কথা বলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে ঋতজা চৌধুরী। এরপর দেখা যায় পরদিন সকালে কম্পাসকে নিয়ে কোর্টে হাজির হয় ঋতজা চৌধুরী আর সেখানে কোর্টের মধ্যে সেই প্রমাণটা জমা দিয়ে বলে ওঠে, আসল অপরাধী এখন আমাদের মাঝে আছে, যে কম্পাসকে ফাঁসাতে চেয়েছিল তার সকল প্রমাণ আমার এই রেকর্ডারের মধ্যে রয়েছে, সবটা শুনলে আসল সত্যটা জানতে পারবেন। সঙ্গে সঙ্গে জজ সাহেব সেই রেকর্ডারটা সকলের সামনেই চালাতে বলে। এমনটাই দেখতে চলেছেন কম্পাস ধারাবাহিকে।